ডিয়ার ভিউয়ার্স, জলাতঙ্ক রোগ কি, কিভাবে ছড়ায় এবং কোন কোন প্রাণী দ্বারা হয়, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আমরা অনেকেই জানি না যে কোন কোন প্রাণী কামড় দিলে জলাতঙ্ক রোগ হয়। আমরা যদি দেখানোর চেষ্টা করি নর্মালি যে আমাদের বেসিক জ্ঞান থাকতে হবে যে কোন কোন প্রাণী কামড় দিলে জলাতঙ্ক রোগ ছড়ায়। বিশেষ করে বন্য প্রাণী, যেমন আমরা যদি দেখাই এখানে, দেখান এখানে যে কুকুর, মূলত কুকুর, এই কুকুর দেখেন এখানে কুকুর দ্বারা হয় নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট কুকুর দ্বারা। এছাড়া শিয়াল বা খ্যাকশিয়াল, বিড়াল, হ্যাঁ, তারপরে হলো বানর, বেজি, এই প্রাণী, এই প্রাণীগুলোর দ্বারা কিন্তু নর্মালি জলাতঙ্ক রোগটা কি আহ ছড়ায়। কামড় দিলে কি করবেন, আঁচড় দিলে কি করবেন, যে ওখানে প্রথমে এরকম খরস্রোতা পানি ঢালতে হবে, পানির সাথে অবশ্যই ক্ষারযুক্ত সাবান, সোডা, যাই হোক এই ধরনের পদার্থ দিলে বলা হয় যে আশি পার্সেন্ট জীবাণু মানে রেবিস ভাইরাসটা সরে যাবে। আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেটাকে সেখান থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটার নাম হলো অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখো যে anti rabies vaccine, anti rabies vaccine দিতে হবে day day zero, day three, day seven. আমি আবার বলছি তিনটা ডোজ, তিন ডোজ দেখান, দেখো তিনটা ডার্মালে দিলে, চামড়ার নিচে দিলে তিনটা dose, day zero, day three, day seven, অর্থাৎ প্রথম দিন, তৃতীয় দিন, সপ্তম দিন। এখন আপনি কি করবেন, অনেকেই আছে কুসংস্কারাচ্ছন্ন হয়ে বিভিন্ন তাবিজ, কবচ, পানি পড়া অনেক কিছু করে, এতে কি হয়, জলাতঙ্ক রোগ হয়ে যেতে পারে। জলাতঙ্ক রোগ এমন একটা রোগ যেটা বলা হয় যে একশো পার্সেন্ট হলে আপনার মৃত্যু নিশ্চিত, বাট এটা এমন একটা রোগ যেটা প্রতিরোধযোগ্য আবার একশো পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি সতর্ক হন, আপনি যদি পানি ঢালেন, দ্রুত সদর হাসপাতালে আসেন এবং তিনটা ডোজ ভ্যাকসিন আপনি নেন, তাহলে অবশ্যই আপনি জলাতঙ্ক রোগ থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, জলাতঙ্ক রোগ পজিটিভ হলে ওই রোগীটা কিছু বৈশিষ্ট্য বহন করবে, যেমন পানি দেখলে ভয় পাবে, পানির ধারে কাছে যাবে না, পানি খাইতে কষ্ট হবে, গলার ভিতরে আটকায় যাবে, এই জন্য পানি দেখলে ভয় পায়। আর দ্বিতীয়ত হলো যে শব্দ শুনলে, বাতাসের শব্দ, তুফানের শব্দ, তুফান হঠাৎ তুফানের শব্দ, তারপরে ওই যে আপনার বিমানের শব্দ শুনলে সে প্রচন্ড ভয় পাবে, দৌড়াদৌড়ি করবে। মূলত কথা হলো জলাতঙ্ক রোগ হলে ব্রেনে যখন ছড়ায় যাবে এই ভাইরাসটা, তখন মানুষকে বাঁচানো সম্ভব হয় না। তা আমি বলবো সাবধানতা তৈরির জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। মনে রাখবেন, এখানে দেখাই যে নিরানব্বই পার্সেন্ট কুকুরের কামড় দিলে, দেখাও নিরানব্বই পার্সেন্ট কুকুরের কামড়ের মূলত এই জ্বরটা ছড়ায়, ঠিক আছে, বা আসলে ছড়ায়। তো ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট যে যারা এই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন যে জলাতঙ্ক রোগ কোন কোন প্রাণীর কামড়ে ছড়ায়, বিশেষ করে বিড়াল, প্রথমে যদি বলি কুকুর, বিড়াল, খ্যাকশিয়াল বা শিয়াল, বানর, বেজি, এই পাঁচটা। এছাড়া অন্যান্য বন্য প্রাণী কামড়ও ছড়াতে পারে। ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।